আবদিয়া
কি খবর?
আসো, চলে আসো। মুস্কান আমিও জানি, আমিও কইতাছি যে মুস্কানের কথা জিজ্ঞেস করব।
আল্লাহ, তুই মুসকান আনস নাই।
তো এই যে চলে আসলাম আবার হচ্ছে মিমের কাছে। বান্ধবীকে হচ্ছে আমি সারপ্রাইজ দিছি। ভাইয়ার বলছি ভুল আমারে, আমার বান্ধবী যা এক সপ্তাহ থাকি আইছে।
শোন, তুই তুই যদি কস যে মিমাই বোনা এর লিগে আমার বার্থডে করতে মন চাইতেছে না, তোর কি?
তো বোনকে বললাম যাওয়ার জন্য, এখন ইনশাল্লাহ যাবে, সবাই একসাথে হব।
শরীর ভালো থাকলে অবশ্যই।
শরীরটা ভালো থাকবে, সবাই দোয়া করবেন যাতে ভালো হয়ে।
শরীর না থাকবেন আপনি।
কিন্তু
সে দিলেই তো আনলাম।
হ্যাঁ সুন্দর হয়েছে। আমার ভাবির জন্য হচ্ছে কালকে থেকে দাওয়াত।
না অমন কইলে হইব না, আমার সংসার আছে, আমি আরেক বেতে যা কালকে তুমি দাও।
হ্যাঁ এই দাওয়াত খাইতে গেলে একবার এ গাড়ি স্লো করেন।
মামলা দিন সামনে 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 মামলা দিন মামলা।
আপনার দাওয়াত দিতে লেগে আইছে, আপনাকে বাড়িতে গেছি পাই নাই, পরে মিয়া ভাই কয় কি গেছে গা, হ্যাঁ সাবর ওই যে দৌড়ে আইছে এদিকে, হ্যাঁ বুঝে না। হ্যাঁ কই যাইতাছো গা? বাসায় যাইতাছো গা? হ্যাঁ তা বাইন্দা লইয়া মু বুঝছে।
না, আপনি কি সবার সামনে কথা দিচ্ছেন আসবেন? আমি আপনার জিজ্ঞেস ডাইরেক্ট ওয়ার্নিং দিয়া আসবেন।
হ্যাঁ এই সব কিন্তু প্রমাণ আছে।
আচ্ছা, সে বলছে আসবে, বাচ্চাটাকে বাচ্চা দুইটাকে রেখে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা এখন বের হইলাম বাসা থেকে, তো রেডি হয়েছি, এখন বাসা থেকে বের হব। তো দেখতে দেখতে মেয়ের হচ্ছে তিন বছর পূর্ণ হয়ে গেল। সবাই দোয়া করবেন, কিভাবে দিনগুলো পার হয়ে যায় আসলে সেটা বোঝাই যায় না। তো মেয়ের বার্থডে উপলক্ষে হচ্ছে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করব। তো সেই অনুষ্ঠান উপলক্ষে হচ্ছে আজকে হচ্ছে বাসা থেকে বের হইলাম সবাইকে দাওয়াত করার জন্য। তো অবশ্যই সবাই সাথে থাকবেন আর দেখতে থাকবেন কোথায় যাই এবং কাকে কাকে দাওয়াত করি, সব কিছুই কিন্তু আজকের ব্লগে থাকবে। তো জানি না কোথায় থেকে কোথায় মানে কতটুকু যাইতে পারি এবং কার কার বাসায় যাইতে পারি। যেগুলা বাকি থাকবে সেগুলোকে হচ্ছে ফোনে দাওয়াত করব, আর কিছু বাসা হচ্ছে যায় দাওয়াত করব। তো দেখতে থাকেন, এবার যাই। এ গাড়ি স্লো করেন।
মামলা দিন সামনে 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 মামলা দিন মামলা। দুইটা মিনিট দেরি হয় না না।
কি কই গাড়ি স্লো করতে কই না, থামাইতে কই না।
কাদের ভাই থামান থামান, কাদের ভাই কাদের ভাই থামান, আপনার লেগে কিন্তু এখান দিলাম।
এই কোন পথে রে? হ্যাঁ দিকে আমরা যাইছি। থামান গাড়ি, গাড়ি থামান।
মূলত
আপনার দাওয়াত দিতে লেগে আইছে, আপনাকে বাড়িতে গেছি পাই নাই, পরে মিয়া ভাই কয় কি গেছে গা, হ্যাঁ সাবর ওই যে দৌড়ে আইছে এদিকে, হ্যাঁ বুঝে না।
আপনি বলেন শিওর? হ্যাঁ, আপনি তোমার দেরি হইব তাহলে আমি কি তাহলে যাই বেরতে যাই।
হ্যাঁ
মামাই মামাই বানাই
এ শাইন ভাই কয় কি গেছে গা, তোরা যা তাড়াতাড়ি যা তাহলে পাবি। শুক্রবার দিন, শুক্রবার মুস্কানের বার্থডে, বার্থডে দাওয়াত দিতে লিগা।
এই ব্যান্ডে তো দাঁড়ান এক জায়গায়, এমনি দিলে হইব, এমনি খারাপ।
এই তো থামে।
কাদের ভাই কিন্তু পাওয়ার বেড়ে গেছে কাদের ভাই।
আরে নামান আঙ্গো বউ লয়ে জায়গা দৌড়াইয়া ব্যাগ দেন।
এনে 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 ব্রেক দেন, এনে ব্রেক দেন, এনে ব্রেক দেন, ব্রেক দেন।
আমার এখান থেকে ঘুরে আনছে জানেন আপনি?
ওর আমি লয়েছি দিয়া। আরে এই দুইটা পোলাহান্ডি একলা একলা কেমনে জায়গা।
একলা জীবনে
আমি গেছি আপনাকে বাসায়, আর ওই মেয়া বেকা এই মাত্র গেল গা, তারপর আবার আইলাম।
বাবিলিয়া কতক্ষণ বয়ে রয়েছে, পাট ফিরে আনতে গেছে ওই পাশে, ওই পাশে গেছিল লামিয়া বাড়ির ওদিক এরপরে আবারও আইছে, আই আবার গেছে গা পাট ফিরে আনতে।
ভাবি গেছে কই? ও ওই পাশে গেছে।
পরে আমি যাম যাই গা মারে কইলাম যে
এখন ওই যে বুঝছেন কি কইছি, এই যে শুক্রবার কিন্তু কালকে পরের দিন যা লাগবে না, ব্যাক করেন বাড়ির দিকে। এখন আর যায় কি হইব, আমি তো জানি না যে যাইবেন গা।
আমার পোলা কামছে কালকে হলে গাইছে না তো মাইতাম না।
তাইনি এই জাম্মু কই যাইতাছো গা?
হ্যাঁ
বাসায় যাইতাছো গা? হ্যাঁ শেহজাদি না শাহজাদি ঘুমাই রইছে।
ঘুমাই ঘুমাই তো ঘুমাই যেতেছিল।
তো ভাবিরে হচ্ছে দাওয়াত করার জন্য বাসায় যাইতেছিলাম, বাসায় গেছি, যাই দেখি ভাবি নাই।
আপনি কনফার্ম জানেন
ভাবি হচ্ছে আবার জাজিরা যাওয়া ধরছিল। তারপর হচ্ছে মিয়া ভাই আমাকে বললো যে তোমার ভাবি এই যে মাত্র গেল, তাড়াতাড়ি যাও তাহলে পাইবা, কারণ ফোনে দাওয়াত দেওয়াটা আর সামনাসামনি দেওয়াটা অন্যরকম। শত হলো বড় ভাইয়ের বউ, এই জন্য হচ্ছে ফোনে দিলাম না, সরাসরি আয়সা গাড়ি ধরছি, তারপরে পাইলাম। তো এখন হচ্ছে শুক্রবার দাওয়াত ভাবির, আবাসা সবকিছু নিয়ে যাবেন কিন্তু, আর কি দাওয়াত গ্রহণ করছেন, মিস করবেন না কিন্তু।
কি কনফার্ম? মিস হইবে নি আবার? মিস হলে সমস্যা আছে, কন সত্যি করে কন।
আপনারা কিন্তু আরো কয়েকবার যেন দাওয়াত দিছিলাম, আপনি মিস করছেন দাওয়াত, এবার মিস করতে পারবেন না।
আচ্ছা দুইটা পোলাই পোলাই
হুম
যদি মিস করেন তা বাইন্দা লইয়া মু বুঝছেন।
না, আপনি কি সবার সামনে কথা দিচ্ছেন আসবেন? আমি আপনার জিজ্ঞেস ডাইরেক্ট ওয়ার্নিং দিয়া আসবেন?
হ্যাঁ এই সব কিন্তু প্রমাণ আছে।
আচ্ছা, সে বলছে আসবে, বাচ্চাটাকে বাচ্চা দুইটাকে রেখে না
ওকে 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 ওকে।
যাও
এসে না, কারণ হ্যাঁ মোবাইলটা দেন।
যাও। তো এই যে এবার দেখেন কোথায় আসছি, দেখেন আমি কোথায় আসছি, হয়তো অনেকে বাসা দেখে বুঝে গেছেন। চলে আসলাম হচ্ছে বান্ধবীকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ বান্ধবীকে আমি বলে আসি নাই, ফোন না করে আমি আসছি। আর ভাবলাম সবসময় বলে যে আজকে বান্ধবীকে বলে যাব না, সারপ্রাইজ দিব বান্ধবীকে। তো সেই উদ্দেশ্যে হচ্ছে আসছি। পথে হচ্ছে ভাবিকে পাইছি, তারপর মিমের বাসায় আসলাম। দেখি মিমের বাসা থেকে আবার কোথায় যাব। তো এবার মিমের বাসায় ঢুকি, তারপর রিয়াকশন দেখবেন আমার বান্ধবীর কেমন। চলো। এই বাসায় উঠলে জীবন শেষ হয়ে যায় সিঁড়ি বাইতে বাইতে, এটাই তো ভালো লাগে না। একতলা এই জীবন শেষ। তো এই যে চলে আসছি, সবচেয়ে বিরক্ত লাগে সিঁড়ি বাওয়াটা, খুবই কষ্ট লাগে এটাই। আপনি এখন মুখ কান, আপনি কি করে দেখছেন?
কি খবর?
আসো, চলে আসো। মুস্কান আমিও জানি, আমিও কইতাছি যে মুস্কানের কথা জিজ্ঞেস করব আসলে।
আল্লাহ, তুই মুস্কান জানোস নাই?
কো বান্ধবী, কো বান্ধবীর বেশ ভালো আসেনি?
এই না,
তাই সব আসার পর আবদিয়া বলতেছে যে মুস্কান কো, আমি হচ্ছে এই যে ডক্টর কাছে আসছি বুঝছো, সেখান থেকে আসছি আমি। ইকরা কো,
এই ঘর।
ইকরা ঘুমাসে? কি খবর ভাইয়া, হঠাৎ করে আইয়া ফেললাম।
কি করতেছিস? ডাক্তার দেখাইতে?
এটা একটা সুর, এটা
রাশেদ মাহমুদ।
একটু ডাক্তার কাছে যাম তো ভাবলাম না এই জায়গায়। আরে মুস্কান রে খুঁজতেছে রে,
তুই মুস্কান নিয়ে আস না, এই যে আবদের মন
মুস্কান আমি খুঁজে পাই নাই আসার সময়।
হ্যাঁ,
হ্যাঁ মানে কোথায় যেন গেছে, পাই নাই না, এই জন্য মুস্কান রে এই করতে পারিনি।
বাসায় পাস নাই।
মুস্কান খেলতে গেছে গা তাই। ইকরা কো? আসসালামু আলাইকুম।
কিরে, লং ড্রাইভ আসিস নি? ওরা কিছু
কি আয় হাত দিলাম না, শুরু হয়ে গেছে বক্তৃতা।
লং ড্রাইভ আইসস?
হ্যাঁ
সকালে কেমন কথা বলে না সকালে
কি কমু, সারপ্রাইজ দিলাম এদিকে কই নেই কেন, বান্ধবীকে হচ্ছে সারপ্রাইজ দিলাম আমি।
আমি ঘুমে পাগল হয়ে গেছি, ঘুমে
ঘুমে পাগল হয়েছে। আমিও ভাইয়ার বয়স শুনলাম, আমি বুঝতে পারছি মনে হয় ঘুমাইতে আছে, সেই জন্য আমি ফোন নিচে এসে ফোন দিছি যে দেখি বাসায় আছে না, আবার অন্য কোথাও গেছে।
শুধু ঘুম না, কি যে ঘুম আমার মাত্র হলো আমি ঘুমে থেকে আমি উঠতে পারতেছি না।
এটা আরে কেমনে ঘুমাই দিছে,
শোয়াইছি, হ্যাঁ, ঘুমাইতে না, এই জায়গা ঘুমাই।
এখন ঘুমাইলো, মোটা হয়ে ঘুমাই দিছে।
হুম, কি হয়েছে তোর?
কি হয়েছে? আরে ঘুমে চোখে দেখি না, আমি তগ মতো হয়ে গেছি গা।
ও কোমর ব্যথা কে তোর?
কোমর ব্যথা না, এটা হলো ওই যে মাথা এমআরআই করছিলাম।
আমি এগুলো কোমরে দিয়ে দিয়েছি তো এমআরআই।
এখন এটা তো এই যে চলে আসলাম আবার হচ্ছে মিমের কাছে।
বান্ধবীকে হচ্ছে আমি সারপ্রাইজ দিছি। ভাইয়ারে বলছি, ভাইয়া বলছিলেন ওরে, এই যে আমি যখন ফোন দিলাম তখন বলছেন যে সাদি আসতেছে।
হুম
মাত্র কইছি আমি ও রুম যে উঠতে পারতেছি না।
ঘুম ওই ঘরে ঘুম, ও আর ইকরা, আমি আর আব্দে ওই ঘরে।
ঘুম চোখে ঘুম।
ইকরারে অনেক কষ্ট করে ঘুম পাড়াইছি বুঝছিস, ঘুমায় না ও আমার লগে, শুধু উঠতে যায়।
ও বাহ। তা আমি হচ্ছে মিম মিম রে আমি ফোন দিছিলাম দুপুরের দিকে না, ও আমার বলছে কি, কয় কি তুই একবার একলা একলা কইরালা, আমি হলো ঢাকায় যাম।
আমরা গল্প করছি তোমার।
এ কয় ওই হুইনা গেছে আমার মাথা নষ্ট। আমি কি বার্থডে যদি আমি করি আর যদি আমার বান্ধবী না থাকে তো আমি অমন বার্থডে করবো কে? মাসুদ রে আর লতার আমি কইতাছি তোর ফোন পাওয়ার পর ওরা আবার জাজিরা এসে গেছে বাড়িতে।
কি লিখে
আমি কি বার্থডে বার্থডে সব ক্যান্সেল, করবো না। ওরা হঠাৎ তোর মধ্যে কোথায় ঘুরে গেল, কি সমস্যা? আমি করবো না, ভাল লাগে না, করবো না।
আর বার্থডে
আমি কইতাছি না যে আমার বান্ধবী আইবো না।
বার্থডে খাওয়ার লেগে এক সপ্তাহ বাবার বাড়িতে থেকে গেলাম।
এ যদি কস,
সাবিনা
ভুল আমারে, আমার বান্ধবী যা এক সপ্তাহ থাকি আইছে,
শোন, তুই তুই যদি এ কস যে মিমাই বোনা এর লিগে আমার বার্থডে করতে মন চায়,
করি নাই কেউ নিয়া ওর মুস্কানের বার্থডে। এবার চিন্তা ভাবনা করছি যে সবাই নিয়ে, সবাই বলতে আমরা যারা যারা আছি কাছে এরা এরাই। তো এখন আমার বান্ধবী বলতেছে যে আমি ঢাকায় চলে যাব, কারণ আমার এই ভুল, আমার বাসায় বেড়াইছে, ও আগো বাসায় অনেকদিন থাকাইছে, আমি ওই সময় করি নাই, আমার একটু যে কোনো একটু সমস্যা ছিল এই কারণে করা হয় নাই। কে
মুস্কানের আমি দেখলাম ফটোশুট দেখলাম মুস্কানের যে ইয়ার আইডিতে, টিকটক আইডিতে একটু দেখলাম,
শাওনের লতার ছাড়ি নাই, হেডে এখনো আছে, একটা টিকটক ছেড়ে দিছে, সুন্দর হয়েছে না?
ইয়া ছাড়ছে, লতা ছাড়ছে একটা সমুদায় দাদি মুস্কান রে। হ্যাঁ
আয়োজন করবি কয়শো মানুষের?
কয়শো মানুষের ভাই, আমরা বোনেরা বোনেরাই,
ওই আমরা আমরা বোকা,
ও
আমি কি গ্রাম করে পাল করে কমু কদি
আমরা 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 তোমরা তোমরা
না, তত অনেকগুলা মানুষ।
না আমি। তো এখন হচ্ছে মিম রে দাওয়াত করলাম, মিম যাইবো না দেখে এই জন্য আমি বাসায় এসে বলছি, এটাই হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা ভালোবাসা।
হ্যাঁ ভালোবাসা। এখন হচ্ছে যাবো হচ্ছে একটু সাবিনা আপার কাছে। সাবিনা আপা যেহেতু মিমের কাছে আসছি, কাছেই তো বাসা, বেশি দূরে না, সাবিনা আপার একটু দেখে আসি, বোনটার অনেকদিন ধরে দেখি না, একটু দেখে আসি।
এদিক দিয়ে গেলে যেতে তুই ও এক কাজও করতে ডক্টর দেখায় ওদিক দেওয়া যেতে পারে
আমি এখানে ডক্টর দেব না, কোনো ডক্টর ডক্টর কিছু দেব না, খালি কোনো বাই দেখেন এখানে কি কোনো ঘুমের ওষুধ আসেনি, এর
এখানে কোনো ঘুমের ওষুধ নাই।
না এখানে হয়তো অনেকগুলো ওষুধ খাইতেছিস
লিগাই আমি এটা বলছি।
এখানে বিষয় হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক আছে পাওয়ারফুল, এটার জন্য ওর ক্লান্তি
একসাথে,
হইতে পারে মানে শরীর একদম ক্লান্ত লাগে আর হচ্ছে অনেক ঘুম, অনেক ঘুম হয়,
ভাব আছে। এই যে এই যে এটা পাঁচশো পাওয়ারের একটা অ্যান্টিবায়োটিক আছে তো, এজন্য হচ্ছে ওর ইয়াটা বেশি হইতেছে।
হইতে পারে
ঘুমটা বেশি হইতেছে তো।
হুম।
অনেক ঘুম আসে। ঘুমের জন্য আজকে স্কুলে পাঠাইতারি নাই ছেলের, এলা বুঝ কি ঘুম, অ্যালার্ম দিয়ে রাখছি, অ্যালার্ম বাজছে, মায় ডাকছে, তারপর আমি উঠি নাই।
আর আসলে কষার ওষুধ আছে।
তো এবার যাই সাবিনাপুর বাসায় যাই। মিম যাই হোক, কবে যাইবা?
হ্যাঁ বার্থডে কর।
কালকে যাইবা? কালকে যাইবা
হুম, তুই যেমন সারপ্রাইজ this আমি সারপ্রাইজ দিতে পারি, যা তুই বাড়ি পর্যন্ত পৌঁছা।
তাই নাকি? তার মানে ও আমার সারপ্রাইজ দিব।
হ্যাঁ
তুই তো আমার বাসায় থাকিস সবসময়, আমি তো আইয়া পাইলাম, তুই আবার যদি আমার যায় না পাস, আমি তো আবার বাদাই মানুষ, এদিক ওদিক ঘুরে
হ্যাঁ, মাঝে মাঝে যাই তোর বাসায় যাই দিই তালা মারা।
সমস্যা নাই, আমার বাড়ি ঘর আছে না, সমস্যা নাই, আমার বাড়ি ঘর আছে না,
আমার বাসায় এমন হয় প্রায় দিনেই, ওরা যায় যায় দেয় ঘর তালা মারা,
মানে দশ সমস্যা নাই কি, আর যদি বাপের বাড়িটা না থাকতো তাহলে সমস্যা হয়ে যেত, আর
মানে এক হ্যাঁ তাহলে
হ্যাঁ,
বাবার বাড়ি আছে তুই না থাকলে বাবার বাড়িতে
সমস্যা হয়ে যেত,
বাপের বাড়ি না থাকলে তোর লগে বান্ধবী বান্ধবী থাকতো না,
থাকে,
শিখতে যাইতো গা বান্ধবী।
ছুটে যেত গা।
ছেলে বাড়িতে যায়, ছেলে থাকে না বাড়িতে।
হ্যাঁ, থাকে না, যা ওর লগে কথাই কম না, কাটতি কাটতি দিয়ে যেত।
আবদিয়ারে নিয়ে যাই, আবদিয়া যাবা? আবদিয়ার মনটা খুবই খারাপ।
সাবিনা কালকে কালকে তেরে নাম ছবি দেখতেছে, আবদিয়ার অবস্থা তেরে নামের মতো হয়ে গেছে, দেখ একটা উপরে একটা নিচে।
আবদিয়া যাইতো যদি আমাদের দুজনের যে কোনো একজন থাকে।
তাই আমার মামা নিয়ে এমন করতো।
ওয়াও, তুমি এটা কি বানাইছো?
চলো এবার যাই সাবিনাপার বাসায়। তো বান্ধবীর বাসা থেকে এখন হচ্ছে চলে আসছি সাবিনাপুর বাসায়। সাবিনাপুরকে বলে আসি নাই, না বলে আসলাম, দেখি তুমি কি করে। মরিয়ম, এই যে দেখেন আমার বোনের বাসার অবস্থা। এ মরিয়ম, মরিয়ম দেখো আর কতবার আমি হচ্ছে না বলে আসছি, আইসা মরিয়মরে ডাক দিছি, এখন বলতেছে তোমার বইনে আসছে, ই করো। তো মাগরিব আজান দিয়ে দিছে, এখন আসলাম সাবিনাপুর বাসা। আইসা দেখি বাড়িটা অনেকটা চেঞ্জ হয়েছে। এই যে দেখেন বাড়িটা আগে ছিল একটু অন্যরকম, এখন হচ্ছে একটু চেঞ্জ হয়েছে। কি বাসার লোকজন আসেনি? গেট দিয়ে একবার আটকাই দিছে আমাকে দেখা, গেটটাকে মেলা যাইবনি
হ্যাঁ, উঠা পড়ায়
পড়াই মো কতগুলা কোথায় মেলে। এই যে দেখেন সবচেয়ে হাসি পাইতেছে একটা জিনিস দেখে, এই যে আমার বোন দেখেন কি করছে, ক্যারেট দিয়া দিছে সব টেরা যাই বইয়ে থাকবো না। এসে রাত্রে যদি কিছু তো নেওয়া যায়।
একটার পর একটা দিয়ে বাজে বাজে করে আবার দেয়।
আম্মু আসো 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 আসো, আল্লাহ রে ভালো আছেন তোমরা?
ভালো মেয়েদের বললাম পেটে ব্যথা উঠছে,
আরে আমার বোন অসুস্থ।
ব্যথা আমি বেকায় রয়েছি,
ভাইয়া কো, রাব্বি কো, সবাই বাড়ি।
বাইরে গেছে। হুম, কি কষ্ট করে রানছি বোন জানোস না, খালি মাইসে খালি কয় দিন হলো ব্যথা নিয়ে এত কাম করছে অত কাম করছে।
আরে কাছে থাকলে এই যে দেখছেন
আজকে বুঝলাম যে মানুষ আসলে ঠিকই কয় ব্যথা থিয়া ব্যথা নিয়ে কেমন কাম।
ব্যথা নিয়ে কেমনে কি করে, যে মিমের আহারে কি অবস্থা আছিল মিমের।
মানে আমার তার ওই সমস্যা নাই, আমার তো পেটে ব্যথা করছে,
সাবিনাপুর আমি একবার ফোন দিছিলাম দুপুরের সময়, হচ্ছে পেটে ব্যথা ছিল, বললো যে আমার শরীরটা বেশি ভালো না।
ব্যথা।
এখনো ভালো না বেকার।
আমি সাবিনা আপুকেও কিন্তু বইলে আসি নাই, না বইলে আইসা পড়ছি। কি মরিয়ম ভালো লাগতাছে?
ডাক্তার কাছে
হ্যাঁ, আরে পোলাপান বাসায় মরিয়মের কথা মাঝে মাঝে লতার আমি আলোচনা করি যে মরিয়ম গো বাসা আগে গেলে যদি আয়া পড়তাম কি যে চিৎকার পারতো বান্দায়, অনেক কান্নাকাটি করতো, মানে যাইতে দিতে চাইতো না, ওর কাছে থাকলে ভালো লাগতো।
লাগবো সুমিতা কি হুম
আঙ্গু সেই ছোট্ট মরিয়ম আজ এখানে আসছে।
তো মুস্কানটা নিয়ে যাবি না?
মুস্কান রে হয়েছে আসার সময় পাই নাই কে, কোথায় যেন গেছিল, এই জন্য আমি যাইবো কেন, এই জন্য তাও আবার দেরি হয়ে গেল।
এটা কি করে ওটা মতো কথা হতে কয় কি পোলা নগর নিয়ে পোলা নিয়ে নিয়ে
না মেলায় আসি নাই তো ঘুরতে, আসি এই যে মিমের কাছে গেলাম, আমাদের কাছে এলাম, ওই যে ভাবির সাথে দেখা হইলো, হ্যাঁ ওইখান থেকে আসলাম।
সালমানের কাছে গেছিলাম।
কইলেন তো ব্যথা করে যাবো না, হেয়ার লেগে আইলাম, এখন এর লেগে বোনের কাছে আয়া পড়ছি।
হাজি ও দেখা গেল আমি সত্যি যে ব্যথা কথা
না দেখা যাওয়ার কিছু না, আমি ফোনে ফোনে কি কম ওই লেগে সামনে সামনে আইয়া বোনের বাসায় আইয়া বইলা গেলাম।
আরে এলাম একারে কইছি না ভালো থাকলে সামনে
বাল ঠাকুন ঠুকুন বুঝি না, আপনি আমার বাসায় যাইবেন, আপনি আমার একটা মেয়ে, একমাত্র মেয়ে, বার্থডে কোনো সময় আমি করি নাই, ওই এর আগের বারও বলছিলাম করবো, হে যে আপনাকে বাসায় আলোচনা করছিলাম, করা হয় নাই।
আমি সুস্থ হলে যামনে ভাই আমার করে নাই।
এবার প্রথম আমি করবো। আমি চাই আমার বোনেরা যারা আছে আমার সবাই একসাথে আমরা ওই এটার এটার উচিলায়। এরা যদি আমার এই বোনে না চায় কাছে থাকে তো আফার কথা তো বাদ দিই, তিশা আপু বললেও আসতে পারবো না।
হুম আমি কইছি যে আমার শরীর অনেক খারাপ, আমি ফোন করে মানে দুপুর কথা হয়েছে।
আপনি যাবেন আমার বাড়ির কাছে ডক্টর আছে, ফার্মেসি আছে, সব কিছু আছে, যেহেতু যা লাগে ট্রিটমেন্ট দিয়ে দিন।
হ্যাঁ
বাড়ির কাছে ডক্টর, এই বড় বড় ডক্টর আছে।
হ্যাঁ তা তো আমি জানি কোন কোন ডক্টর তুমি।
কে বাবু ভাই কি খারাপ ডক্টর
আমি বাবু চিনি না, যেটা না চিনি এটা।
বলছি?
হ্যাঁ শেষ করো তাড়াতাড়ি কও, মাথা ধরে না।
এখন হয়েছে শুক্রবার, আর কালকের দিন পরে, কালকের দিন পর পরশু দিন শুক্রবার মেয়ের বার্থডে, যাইবাগা আরিফ ভাইরে সহ তোমার ফ্যামিলি সহ যাইবাগা।
হুম তারপর তোমার এটা নিয়ে এলে গেলাম।
মেয়েটার জন্য দোয়া করো, মেয়েটা সুস্থ আছে, ভালো আছে, ঠিক আছে।
হুম
আর কি মরিয়ম যাইবে না?
হুম, যাবো না আম্মু গেলে।
হ্যাঁ আম্মু গেলে এই একই কয়, এই নি খালামণি গো ভালোবাসা।
একলা যাবো কেমন আমি?
একলা না, তোমার আম্মুরে তোমার বাবারে সবাই নিয়ে যাইবা। হ্যাঁ তোমার বাবারে বলবা যে সাদিয়া আন্টি আইছিল, তোমার যাইতে কইছে, না গেলে তোমার
ঠিক আছে।
তুই আর মুস্কানটা থুয়ে এসেছিস কি লিগে?
কিন্তু বোঝাইবো।
হেডা কম ও বড় ট্যান্ডো তো সবার কাছে থাকতারে, মুস্কানকে থাকতারে।
মুস্কান আমি আসার সময় দেখি নাই কা, পাই নাই কা, ও কই জানি গেছিল। কি মা তুমিও যাও। হুম তো এখন বোনকে তো বোনকে বললাম যাওয়ার জন্য, এখন ইনশাল্লাহ যাবে, সবাই একসাথে হব, শরীরটা ভালো থাকবে, সবাই দোয়া
হ্যাঁ শরীর ভালো থাকলে অবশ্যই যাবো।
শরীর না থাকবেন আপনি।
করবেন যাতে ভালো হয়ে যায়, কারণ আচ্ছা আপনার প্রচন্ড ব্যথা শরীরে,
এই যে আগে মানুষের ব্যথার জন্য কত টাকা শেষ করতেছি।
অনেক ব্যথা। ব্যথার সমস্যাটা এরকম মানে কাউরে বোঝানো যায় না, দেখানো যায় না।
ব্যথা ব্যথা না না এর জন্য মানুষ
যদি ঘা হয় কাইটে যায় তাহলে হয়তো দেখা যায় যে আসলে অনেক কিছু হয়েছে।
বলার
কাটা দিছে।
কাপড় দিচ্ছ তুমি আম্মু?
বুড়ি আছে ফাজে।
তো এবার আমরা যাই বাসায়, আবার আমনেগো বাসায় যাইতে হইব। সেই বাসায় কেউ পাই নাই কেন
আমি বাবা বাসা তোমরা
ওই যে আপনাকে বাড়িতে, দেশের বাড়িতে, জন্মস্থানে ওইখানে যাইতে হবে।
জন্মস্থান, আমরা জন্ম
তো চলে আসলাম, এখন হচ্ছে আসছি খুকি ভাবির বাসায়। খুকি ভাবিকে ফার্স্টে খুঁজা গেছি, পাই নাই তাকে, তারপর সবাইকে বললে এখন আসলাম। আর অনেক বাড়ি বাকি আছে বলতে জানি না, তাদেরকে কিছু ফোন করে বললা দেবো। তো এই বাসা বললা যাই। কি আপনারা ডিনার করতেছেন নি? হ্যাঁ, ওরে আল্লাহ, কি খাচ্ছেন? ভাত? এত সুন্দর প্লেট। মানহা
দাদাই অনেক আগে ছোটবেলায় মেলা থেকে
তো আম্মু কো কো আম্মু বেড়াইতে আইলাম বাইকে বাইতে, কোন সময় তো এক নাই বললাম কোনো দামই দেয় না।
সত্যি কথা। হুম,
কোন জায়গায় গেঞ্জি কোথায়?
গেছি কোথায়? এ কি রুম দিয়েছে হয়ে গেছে। কোন রুমে ভাবি?
পাগলে
পাকঘরে। আহেন, এই রুমে আহেন ভিতরে।
বিয়ার কাজ দিস নাই কেন?
বিয়ার কার্ড দেখাইনি।
মাসুদের
আহেন আহেন, কার বিয়া কার্ড পাইলে বুঝবেন।
কার বিয়া কার
মাসুদের বিয়া,
মাসুদের বিয়া।
আলাদা কয় কি কবে
আহেন। হ্যাঁ,
মাসুদ তাড়াতাড়ি বিয়া করে মনে না যায়।
ভাত রান্না খেয়ে যাইতে না, গরম ভাত খাওয়াইবো।
কার্ডের ভিতরে এলা। আরে বিয়ে আর কি খাওয়াই জানেন না?
আচ্ছা
দাঁড়াইতে
আহেন রুমে।
খাই ডাক্তার কাছে লোক হবে
এলাম
লো ঘরে বল
হ্যাঁ বলুন। কিন্তু এটা
সে কিনলেই তো আনলাম।
হ্যাঁ সুন্দর হয়েছে।
ওই সব হলো ফ্যানে বাতাস লাগে।
ও এই জন্য গেছিলাম বোন, অনেক জায়গায় জায়গায় গেছিলাম।
ওই গেছিলি তোরা?
আইছিলাম আপনাকে বাড়িতে সবার প্রথম, পাই নাই কে খড়ি আনতে গেছেন বলে কাজে, এ লেগে পাই নাই।
ও আমি রাস্তায় আইলাম মতন দাদাই করে
শাইন ভাই কো বাসায়
যান না, আমরা যাবো না।
বাসায় রাস্তায় গেছে না
দেন আপনার কি দাওয়াত দিয়ে দেয়।
তোমার রাস্তায় গেছে। তো শাইন ভাইরে কইেন মুস্কানের হলো বার্থডে শুক্রবার দিন, হে দাওয়াত দিতে আইছি।
পরশু দিন
হ্যাঁ পরশু দিন
রাত্রে করবি?
সন্ধ্যার পরে। হ্যাঁ এই টাইমে। তো শুক্রবার দিন হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো আপনারা সবাই থাকবেন ওই জায়গায়, কিসমতে যা আছে খাইবেন, পাইলে খাইলেন, না পাইলে না খাইলেন।
এখন কোন সময় যাইতে কইবা নির্ধারিত ভাবে কইবা না যে কোন সময় যাবো। দাওয়াত তো অনেক প্রকার হয়, দুপুরের সাইডে ডাল ভাত খায় খাইতে, একবারে সকাল থেকে থাকবেন, সন্ধ্যাবেলা যাইবেন।
আপনি কালকেই যান গাদি, আপনি আপনি লিগা কালকে থেকে দাওয়াত,
কম আসুন
আমার ভাবির জন্য হচ্ছে কালকে থেকে দাওয়াত।
না, অমন কইলে হইব না, আমার সংসার আছে, আমি আরেক বেতে যা কালকে তোদের দাওয়াত খাবো।
হ্যাঁ এই দাওয়াত খাইতে গেলে এক বাসায় গেলে তো সংসার রাইখেই যাইতে, আপনি কি সংসার নিয়ে যাইতে পারবেন? আপনি দাওয়াত কালকে থেকে ভাবির দাওয়াত,
এর লেগে তো আগে যাওয়া যায় না, ওইলে দিতে হইব অনুষ্ঠানের দিন সকালের থেকে দাও, নাইলে দিতে হইব।
আপনি দাওয়াত কালকে থেকে কালকে থেকে যাইয়া মনে করেন সবকিছু গুছগাছ করবেন, দেখবেন।
না, দাওয়াতটা আমি দিই। অনুষ্ঠান হচ্ছে শুক্রবার না, শুক্রবার সকাল থেকে আপনার দাওয়াত
হ্যাঁ, সকাল থেকে যাইবেন একদম।
খালি আমার একলা দিতে হইব না।
সবার, আপনার সব, আপনার পরিবার সবার।
আমাদের পরিবারের সবার কি আম্মু
দেখছেন দাওয়াত কেমনে কেমনে নেই।
কেমনে কেমনে দাওয়াত নিয়ে যাওয়ার ভাবি কি ট্যালেন্ট দেখছেন। এই জাজিরায় গেছিলাম, আপনারা পাই নাই। শুনে কি শাহিন ভাইয়ের বউ গেল গা মাত্র, হ্যাঁ যাই আবার এই রাস্তায়।
কি
ওটা আমার এই রিপোর্ট ডক্টর দেখাইতে নিয়েছিলাম।
সমস্যা নাকি?
ওই যে মাথায় গুল্লা বমি হয় পুরা।
মাঝখানে
কোন ডাক্তারে দেখাইছো
আমার ভাই কি কয়, এটি দেখাইছি ঢাকায়।
এখন? এই না কোন ডাক্তারে?
এখানে হইলো কি ওষুধ খাওয়ার পর হলো সমস্যা হয়ে গেছে, ঘুম হয় অনেক, ঘুম আহে, ঘুম ছাড়ে না।
এগুলো এলার্জি আছে না, এই ওষুধ আছে।
এদিকে হইলো হইছে দেখাইতে লেগে গেছিলাম যে আসলে ঘুমের ওষুধ কোনটা, অনেক ঘুম আহে।
ঘুম তো হইব, গুলার মানুষের তো ঘুমায় রেস্ট রেস্ট থাকতে পারবো, মাথা ব্রেন ঠিক থাকবো, ক্লিয়ার থাকবো।
পরে ওই যে শাহিন ভাই বউরে যায় পাইছে দড়ি, সব সব যাইয়া দাওয়াত দিয়েছি, কোনো ফোনে দাওয়াত নাই।
মনে দাওয়াত গেছে
না, ফোনে দাওয়াত আমার ভালো লাগে না, প্রথমত সামনাসামনি দাওয়াত দেওয়া ভালো না।
কোনো দাওয়াত ভালো না।
এখন কি গ্রহণ করছেন নি দাওয়াত?
মানে যত জায়গায় গেলাম একটা পরিবার সহ পাইলাম এই ব্যক্তি খালি একসাথে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক আমার ভাবি আলহামদুলিল্লাহ কইছে, এটাই আমার কাছে অনেক কিছু, কারণ আমি বিকেলবেলা থেকে অনেক কষ্ট করতেছি।
হ্যাঁ।
এ কি যে ঝামেলা ইয়া কি মাই যাই আপনারা আবার বাগে বাগে কইতে বনি শুনছেন না?
না।
আর কাকিরে কাকারে সবারে পরিবারের সবাই যারা আছে, আর শাহিন ভাইরও কয়ে দিয়েন, শাহিন ভাইয়ের লোক দেখা হইলে আমি কমুনে, আর বউরে তো কইছি সবাই যাই।
কাজে করবো না।